জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, গাছের কথা বলবো, যে গাছগুলো গৃহের জন্য খুব শুভ, খুব মঙ্গলের। আপনাদের জীবনে দারিদ্রতা আসবে না কোনোদিনও এই গাছগুলো যদি গৃহে আপনারা রাখতে পারেন। আপনাদের জীবনে কোনোদিনও অশান্তি ঝামেলা আসবে না। তারপর আপনাদের শরীরও সুস্থ থাকবে। আমি যে গাছগুলোর কথা বলছি, দেখুন আপনাদের বাড়িতে এরকম গাছ একটাও আছে কিনা। আর যদি থাকে, অবশ্যই সেই গাছটির খুব যত্ন নেবেন। আমি ভিডিওর মাধ্যমেই বলে দেব বিশেষ যে গাছের যত্ন করার কথা, কিভাবে যত্ন করবেন সেই বিশেষ গাছের আমি বলে দেব। কিভাবে যত্ন করলে মা লক্ষ্মী আপনার বাড়িতে অচলা হয়ে থাকবেন, আপনার গৃহে অলক্ষ্মী প্রবেশ করতে দেবেন না। সব সময়ের জন্য আপনার গৃহে মা লক্ষ্মী বাঁধা থাকবেন। আমি বলে দিচ্ছি, সঙ্গে থাকুন। আজকে আমি প্রথম যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ বাড়িতে থাকা খুব শুভ, খুব মঙ্গল। বাড়ির বিপদ আপদ, দুর্ঘটনা সমস্ত কিছু মাতা তুলসী রানী রক্ষে করে দেন। উনি নিজে মাথা পেতে নিয়ে নেন। যখন তুলসী গাছ মরে যায় তখন জানবেন কোনো দুর্ঘটনার হাত থেকে আপনাকে বাঁচিয়ে দিয়ে গেলেন। অবশ্যই এই মরা তুলসী গাছ আপনারা জলে দিয়ে দেবেন, যেখানে সেখানে ফেলবেন না, প্রবাহিত জলে অবশ্যই দিয়ে দেবেন। প্রণাম করে নেবেন, প্রণাম করে তুলসী গাছটা সেখান থেকে তুলে প্রবাহিত জলে দিয়ে দেবেন। আপনাদেরকে বলবো, এই তুলসী গাছের কিভাবে যত্ন করলে মা লক্ষ্মী খুশি হবেন, মাতা তুলসীও আশীর্বাদ করবেন খুশিতে।
তুলসী গাছে মাঝে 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 একটা একটা বৃহস্পতিবার দিন করে কাঁচা দুধ গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে তুলসী গাছের গোড়ায় ঢালতে হবে। এই কাজটা করলে মাতা তুলসী রানী সন্তুষ্ট থাকবেন, মা লক্ষ্মীও সন্তুষ্ট থাকবেন। আর বৃহস্পতিবার দিন আপনারা যে মা লক্ষ্মীর পুজো করেন, যেই ফল মিষ্টি যেরকম জোগাড় করতে পারেন দিয়ে পুজো করেন, তো ওই ফল মিষ্টি একটু ছোট্ট একটা রেকাবে করে নিয়ে মাতা তুলসী রানীর সামনে রাখবেন আর দুধ গঙ্গা জল ঢালবেন। অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীর সামনে প্রজ্বলিত করবেন আর একটা ঘিয়ের প্রদীপ তুলসী রানীর সামনে প্রজ্বলিত করবেন। ধূপ দেখাবেন, গলে বস্ত্র দিয়ে সুন্দরভাবে প্রণাম করবেন, আপনার মনের কথা জানাবেন, উনি শুনবেন। এই কাজটা করবেন। এরপর আমি যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে মানি প্লান্ট গাছ। মানি প্লান্ট গাছও কিন্তু এই তুলসী গাছের মতো, এই গাছকেও যত্ন করতে হবে। এই গাছ আবার নিয়ম আছে, তুলসী গাছেরও যেমন নিয়ম আছে, উত্তর অথবা পূর্ব দিকে বসাতে হয় অথবা ঈশান কোণে বসাতে হয়, এই মানি প্লান্ট গাছও কিন্তু পূর্ব দিক, উত্তর দিক আপনারা বসাতে পারেন, দক্ষিণ দিকেও বসাতে পারেন, কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে রাখবেন না যেন। আমি এই ভিডিওর মধ্যেই বলে দিলাম, যদিও এটা বিষয় নয়, তবুও আমি বলে দিলাম। মানি প্ল্যান্ট গাছেরও যত্ন করতে হয়। যেমন তুলসী গাছের আশেপাশে জুতো, নোংরা আবর্জনা রাখা যায় না, থুতু ফেলা যায় না, ঘর মোছা নাতা রাখা যায় না, জামা কাপড় তুলসী গাছের মাথার ওপর দিয়ে তার খাটিয়ে মেলা যায় না, সেই রকম মানি প্ল্যান্ট গাছেরও কিন্তু একই রকম। মানি প্লান্ট গাছের সামনে থুতু ফেলা, ঝাঁটা রাখা, জুতো রাখা, নেতা রাখা, এগুলো কিন্তু একেবারেই চলে না। মানি প্লান্ট গাছটাকেও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হয়। সব থেকে ভালো হয় মানি প্লান্ট গাছ যদি দেওয়াল বেয়ে ওঠে।
মাটিতে না রেখে যদি দেওয়ালে দিয়ে বেয়ে উঠতে পারে, সেরকম যদি পজিশনে আপনারা রাখতে পারেন, খুব ভালো, খুব সংসারে মঙ্গল আনে। তাহলে গৃহে সুখ, শান্তি, ঐশ্বর্য প্রচুর পরিমাণে আসবে যদি সঠিক দিকে মানি প্ল্যান্ট গাছ রেখে আর মানি প্ল্যান্ট গাছের যত্ন করা যায়। আর এই গাছেও বৃহস্পতিবার দিন আপনারা একটু দুধ, গঙ্গা জল গোড়ায় দেবেন, আর সামনেটা খুব ভালো করে তুলসী গাছের মতোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তাহলে যে দেখবেন এর যে সুফলটা আপনারা পাবেন। না তো যেখানে সেখানে রেখে দিলাম, এমনি রেখে দিয়েছি, হচ্ছে হচ্ছে ওর মতো আছে, ওরকম করলে কিন্তু যে মানি প্লান্ট গাছের যে সুফলটা সেটা পাওয়া যায় না। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে কলা গাছ। কলা গাছেরও নিয়ম আছে। কলা গাছ আপনার প্রবেশদ্বারের সামনে, মানে যে মেন গেট আপনার আছে, মেন গেটের আশেপাশে কলা গাছ রাখা অশুভ, কিন্তু গৃহে কলা গাছ থাকা শুভ। বাড়ির উল্টো দিকে, পিছন দিকে আপনারা কলা গাছ রাখতে পারেন। কলা গাছ যেদিকে হোক রাখা যায়, কোনো অসুবিধে নেই, শুধুমাত্র প্রবেশদ্বারের আশেপাশে রাখবেন না। যেন সকালে বা যখন হোক আপনারা যখন বাড়ির বাইরে যাচ্ছেন আসছেন যেন কলা গাছ দর্শন না করেন। এরকম হলে কিন্তু আপনার গৃহে অমঙ্গল আসবে যদি প্রবেশদ্বারের সামনে কলা গাছ থাকে। আর যদি পিছন দিকে থাকে তাহলে জানবেন খুব শুভ, খুব মঙ্গল। কলা গাছ কিন্তু অযত্নেই হয়, খুব যত্ন করার প্রয়োজন হয় না। আর যদি যত্ন ছাড়াই কলা গাছ খুব সুন্দর হয় আপনার গৃহের মাটিতে, তাহলে জানবেন আপনার গৃহে কোনো দিনও অর্থের অভাব হবে না, অর্থ উপচে পড়বে, অর্থ 10 দিক দিয়ে আসবে। কলা গাছ এতটাই ভালো। যদি অযত্নেই খুব সুন্দর গাছ হয় আর ফল ফুল হয়। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে হলুদ গাছ। দেখুন, হলুদ একটা এমনই জিনিস, হলুদ ছাড়া পুজো অর্চনা, শুভ অনুষ্ঠান, শুভ কাজ কিন্তু হলুদ ছাড়া হয় না।
হলুদ তাই ভীষণই শুভ, ভীষণই মঙ্গলজনক। আর এই হলুদ গাছ যদি গৃহে একটা হলেও রাখতে পারেন, খুব ভালো জানবেন। আর হলুদ গাছও যদি যত্ন ছাড়াই খুব সুন্দরভাবে হয় আর ফুল হয় হলুদ গাছে, সেই ফুল দর্শন করাও কিন্তু খুব শুভ, হলুদ গাছের ফুল দর্শন করা। হলুদ গাছ আপনারা কিন্তু যেদিক সেদিক লাগাবেন না, বাড়ির পিছন দিকে তো মোটেই না। আপনাদের বাড়ির সামনের দিকে, উত্তর দিক, পূর্ব দিক, এই দিকগুলোই লাগাতে পারেন, বা দক্ষিণ দিকেও লাগাতে পারেন, মানে সামনের দিকগুলোই লাগাবেন, পিছনের দিকগুলোই লাগাবেন। আপনার যে দিকটা পিছন সেই দিকটায় আপনি লাগাবেন না। তাই বলে এমন কোনো নিয়ম নেই যে যেদিক সেদিক লাগানো যায় না, শুধুমাত্র বাড়ির পিছন দিকে লাগাবেন না। আর আপনি টবেও কিন্তু হলুদ গাছ লাগাতে পারেন। অনেকে হয়তো বলতে পারেন যে আমরা ফ্ল্যাটে বাস করি, আমাদের মাটি নেই, জায়গা নেই আশেপাশে, আমরা কি তা বলে যেটা শুভ জিনিস সেটা লাগাবো না সেই গাছটা? হ্যাঁ, অবশ্যই লাগাবেন। টবের মধ্যে লাগান না, কোনো অসুবিধে নেই। টবের মধ্যে তুলসী গাছও তো রাখতেই হয়, তাই না? ফ্ল্যাটে বাস করলেও তুলসী গাছ তো একটা রাখতেই হবে টবের মধ্যে, তা না হলে তো সর্বদিক দিয়ে আপনাদের অমঙ্গল আসবে, গৃহে অশান্তি আসবে। তুলসী গাছ কিন্তু রাখতেই হয়। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন, তুলসী গাছ একটা অবশ্যই আপনার বাড়ির ব্যালকনিতে আপনি রাখুন, সেরকম হলুদ গাছও টবে রাখুন। আর এখানে আমি এই হলুদের একটা বিশেষ কাজের কথা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা শুনুন, আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। এই হলুদ, তারপরে এখানে আরো একটা কথা আমি বলে দিচ্ছি, এই হলুদ, কাঁচা হলুদ 3 থেকে 4 গ্রাম নিয়ে যদি সকালবেলা খালি পেটে চিবিয়ে খাওয়া যায়, ভীষণ আয়ুর্বেদিক কাজ করে। আপনার শরীরে যে রোগ বাসা বেঁধেছে সেই রোগও কিন্তু এই হলুদ ধ্বংস করে দেয়। হলুদ এতটাই মানে ভালো জিনিস, হলুদের মাহাত্ম্য এতটাই। তারপরে আমাদের রান্নার কাজেও তো হলুদ ব্যবহার করতেই হয়। হলুদ খাওয়া ভীষণ ভালো শরীরের পক্ষে।
এই হলুদ দিয়ে যে কাজটা আমি করার কথা বলছি, আপনারা আপনাদের বাড়ির যে হলুদ গাছ, সেই হলুদ গাছের গোড়া থেকে একটু হলুদ নিয়ে নেবেন। ওই হলুদ আপনারা একটু বেটে নেবেন। বেটে নিয়ে ওই হলুদের সঙ্গে একটু তেল মিশিয়ে, সর্ষের তেল মিশিয়ে আপনার বাড়ির সদর দরজায় স্বস্তিক এঁকে দিন। ভীষণ শুভ বাড়ির জন্য। আপনার বাড়িতে যদি কোনো শত্রুতা করতে চায় কেউ, বা আপনার বাড়ির দিকে কেউ নজর দেয়, কোনো অশুভ জিনিস এসে যায়, কিচ্ছু কাজ করবে না। এই শক্তি, একটা আলাদা শক্তি আপনার ওই সমস্ত খারাপ জিনিসকে আটকে দেবে। একটা স্বস্তিক এঁকে দেবেন। এখানে আপনারা বলতে পারেন যে কোন দিন আঁকবো, আমি জানি আপনারা আমাকে প্রশ্ন করবেন। আপনারা বৃহস্পতিবার দিন করবেন, বৃহস্পতিবার দিন করবেন, প্রতি বৃহস্পতিবার করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। ওই একই জায়গায় স্বস্তিক এঁকে দেবেন সদর দরজায়। তারপর এই হলুদের আরও একটা কথা আমি বলে দিচ্ছি, ওই আপনার বাড়ির যে হলুদ, ওই হলুদ একটু বেটে নিলেন, ওই হলুদের জলে অল্প একটু জল দিয়ে হলুদটাকে গুলে নেবেন। ওই জলের মধ্যে আতপ চাল 108টা দানা, বেশ গোটা গোটা, ভাঙা নয়, ওই দানাগুলো নিয়ে আপনারা ওই হলুদ জলে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে ওই জল থেকে তারপরে কিছুক্ষণ পর তুলে নিয়ে বেশ অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপরে জল থেকে তুলে নেবেন। নিয়ে আপনারা যদি বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করেন, মা লক্ষ্মীর পুজোর ঘটে ওই হলুদ ভেজানো চাল, ওই হলুদ চাল আপনারা দিয়ে যদি পুজো করতে পারেন 108টা দানা, আপনাদের গৃহে ভীষণভাবে আর্থিক উন্নতি হবে, হবেই একদম মা লক্ষ্মীর কৃপায়। মা লক্ষ্মীর ভীষণ পছন্দের এই হলুদ চাল, কিন্তু আতপ চাল, এটা মনে রাখবেন। তো এই তো আমি বলে দিলাম আপনাদেরকে, এরকম মতো আপনারা করবেন। এগুলো খুবই সহজ উপায়, কিন্তু না জানার কারণে আমাদের অনেক রকম আমরা জানি না, তো না জেনে না জানার কারণে ভুল হয়ে যায়, আমাদের গৃহে সুখ শান্তি আসে না। কোনটা করলে ভালো হবে, কি করলে ভালো হবে। হলুদ গাছ হয়তো অনেকেরই বাড়িতে আছে, কিন্তু তারা জানেই না।
এই হলুদের পাতাও কিন্তু খুব ভালো খাওয়া। হলুদের পাতায় যদি মুগের ডালে হলুদ পাতা ফোড়ন দিয়ে মুগের ডাল রাঁধেন তো ভীষণ সুস্বাদু হয় আর খাওয়াও ভালো। তো এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে ধান গাছ। আপনারা শুনে হয়তো ভাবছেন যে ধান গাছ তো মাঠে হয়, জমিতে হয়, ধান গাছ ঘরে কি করে হবে? ঘরেও হবে। আমি সেই অনেক ধান ক্ষেতের কথা বলছি না। আপনারা অল্প একটু ধান আপনাদের টবেও করতে পারেন, কিন্তু করে দেখবেন হবেই। বা আপনাদের যদি জায়গা থাকে অল্প একটু জায়গায় একটু ধান রোপণ করবেন। আর ওই যে ধান হবে ওটা কিন্তু খাওয়ার জন্য নয়, আমি গৃহে ভাতের চাল খাবার জন্য ওই ধানের কথা বলছি। ওই যে ধান হবে ওই ধান আপনারা পুজোয় লাগাবেন। যদি কখনো মন্দিরে পুজো দিতে যান মন্দিরেও নিয়ে যেতে পারেন। আপনার বাড়িতে মা লক্ষ্মী আছে, আপনার বাড়িতে আপনি পুজো করতে পারেন। আর ওই ঘরের ধান দিয়ে ঘট পাতবেন মা লক্ষ্মীর। ভীষণ শুভ, ভীষণ ভালো বার্তা নিয়ে আসবে আপনার জন্য। সব সময় আপনি আনন্দে থাকবেন, সুখবর পাবেন, এমনকি লটারি প্রাপ্তও হতে পারে। ধনসম্পদে আপনার গৃহ ভরে যাবে একদম। এই গাছ যদি আপনারা বাড়িতে রোপণ করতে পারেন আপনার টবে বা আপনার যদি জায়গা থাকে সেইখানে। এরপর আপনাদেরকে বলবো পদ্ম। আপনারা শুনে ভাবছেন হয়তো যে পদ্মর কথা বলছে। পদ্ম ফুল যদি একটা গামলার মধ্যে ফোটাতে পারেন, মাটির গামলা, সেই মাটির গামলায় যদি পদ্ম ফুল ফোটাতে পারেন কখনো, আপনার জীবনেও কিন্তু পদ্ম ফুটবে। আপনার জীবনে অর্থের চাহিদা সম্পূর্ণভাবে মিটবে যদি কখনো ফোটাতে পারেন এই পদ্ম। আর ওই পদ্ম যদি মা লক্ষ্মীর শ্রীচরণে অর্পণ করতে পারেন, তাহলে অর্থের যে আপনার চাহিদা আছে, যতটা পরিমাণ অর্থের চাহিদা আছে পুরোটাই কিন্তু মিটবে। আপনার আশা আকাঙ্ক্ষা সব মা লক্ষ্মী মিটিয়ে দেবেন। দেখবেন, আমার কথা মেলাবেন যদি কখনো একটা পদ্ম ফোটাতে পারেন বাড়িতে।
তো আপনারা এই যে গাছগুলোর কথা বললাম, এগুলো গৃহে আপনারা রাখতে পারেন। আর কিছু বড় বড় গাছ আছে যেগুলো গৃহে রাখলে খুব শুভ। যাদের অনেক জায়গা আছে তাদের পক্ষেই এই গাছ রাখা সম্ভব, কিন্তু যাদের জায়গা নেই তাদের তো রাখা যাবে না। এখানে আমি বলবো নিম গাছের কথা। নিম গাছ একটা বাড়িতে থাকলেই, বাড়ির মানে পাশে পাশে যদি জায়গা থাকে সেখানে যদি একটা নিম গাছ বসাতে পারেন, গৃহে খুব মঙ্গল আসবে। সর্বদিক দিয়ে অসুখ বিসুখ কিচ্ছু করবে না, গৃহের প্রত্যেকটা মানুষ সুস্থ থাকবে, ভালো থাকবে। নিমের এই হাওয়া এত ভালো, নিমের ফল, ফুল, পাতা, কাণ্ড সবটাই পবিত্র। আপনার দেহ মনকে পবিত্র করে দেবে এই নিমের হাওয়া। নিমের এই যে রেণু, এগুলো যদি আপনার বাড়িতে ঢোকে, প্রবেশ করে, আপনার বাড়ির অসুখ বিসুখগুলো থাকবে না। একটুতেই যে অসুস্থ হয়ে যায় সবাই গৃহের মধ্যে, সেই অসুস্থ আর হবে না। দেখবেন, আমার কথা মেলাবেন, যদি কখনো এমনটা আপনারা করতে পারেন, এরকম গাছ রাখতে পারেন। এই নিম গাছেরও যদি সেবা যত্ন করেন তাহলে কিন্তু আপনার খুব সুখ আসবে, মঙ্গল আসবে, সমস্ত কাজে আপনি সফল হতে পারবেন, সর্বদিক দিয়ে উন্নতি আসবে। নিম গাছের পুজোও করতে পারেন। যদি ধূপ দেখাতে পারেন, এক ঘটি জল নিম গাছের গোড়ায় ঢালবেন আর ধূপ দেখাবেন, প্রণাম করবেন, সমস্ত দেবদেবীর আশীর্বাদ পাবেন, মা দুর্গার আশীর্বাদ পাবেন। দেখবেন ভীষণ ভালো থাকবেন, সর্বদিক দিয়ে সুখে থাকতে পারবেন। এরপর যে গাছটার কথা বলবো, বাঁশ গাছ। বাঁশ গাছও কিন্তু বাড়িতে থাকা ভালো। যে চাইনিজ বাম্বুগুলো হয়, ওই গাছ যদি বাড়িতে রাখতে পারেন ভালো। আর বড় যে বাঁশের ঝাড় হয়, যদি কারোর অনেক জায়গা জমি থাকে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যাদের অল্প জায়গা তাদের ওই বড় বাঁশ গাছ, বাঁশের ঝাড় করা মানে উচিত না। ছোট যে বাঁশ গাছগুলো হয়, ওই যে বললাম চাইনিজ বাম্বু, ওইগুলো আপনারা রাখতে পারেন, খুব শুভ।
আর বাঁশ গাছ যদি কখনো আপনারা লাগান, যাদের অনেক জায়গা আছে, বাড়ির পিছন দিকে লাগাবেন, কখনো সামনের দিকে যেন না হয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই বাঁশ গাছের ওপরের দিকটা, ডগার দিকটা কখনোই যেন বাড়ির ছাদে, বাড়ির দেওয়ালে না লাগে, তাহলে কিন্তু অমঙ্গল আসে। না হলে কিন্তু বাঁশ গাছ শুভ, আপনারা লাগাতেই পারেন চাইনিজ বাম্বু বাড়ির মধ্যে। তো আজকে আমি অনেকগুলো গাছের কথাই বললাম, আপনারা শুনলেন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন যদি এর মধ্যে একটা গাছও গৃহে আপনারা রাখতে পারেন, অন্তত একটা গাছ, আর তার যদি সেবা যত্ন করতে পারেন। মানে তুলসী গাছটা বাদে বাকি যে গাছগুলো বললাম সেই গাছগুলোর মধ্যে একটা অন্তত রাখুন, আমি বলছি, দেখবেন আপনাদের সমস্ত সমস্যা কেটে যাবে। তাহলে আজকে আসছি, সকলকে বলছি আপনারা কমেন্ট অবশ্যই করবেন। কমেন্টে যদি কিছু লেখার না থাকে, যদি কোনো প্রশ্ন না থাকে, হর হর মহাদেব, জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা দুর্গার জয়, একবার হলেও লিখে যান। যে কোনো একটা দেবতার নাম লিখে যান, অথবা আপনাদের যদি ইষ্ট দেবতা থাকে ইষ্ট দেবতার নামও আপনারা লিখতে পারেন। এই লেখার মাধ্যমে কিন্তু আপনাদের দেখবেন সারাদিন অন্তত একবার হলেও ভগবানের নাম জপ করা হবে। বা আপনার হাতের সামনে যদি কাগজ পেন থাকে তাতেও আপনারা লিখতে পারেন। আমি চাই সকলের যাতে মঙ্গল হয়, ভালো হয়, এই প্রার্থনা সবসময় ঈশ্বরের কাছে করি। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ আসছি।